আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব করলা বা উচ্ছের রেসিপি। আমার মতো করে এইভাবে রান্না করলে বাড়ির সকলেই, বাচ্চা থেকে বড়রা সকলেই আঙুল চেটেপুটে খেয়ে নেবে। যারা উচ্ছে বা করলা খেতে পছন্দ করেন না তারাও খুব পছন্দ করেই খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। প্রায় দিন উচ্ছে বা করলা একই রকমভাবে রান্না না করে একটু অন্যরকমভাবে মাঝে মধ্যে রান্না করলে বাড়ির সকলেই খুবই পছন্দ করে খেয়ে নেবে। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে চার পিস করলা নিয়েছি, ওজনে আড়াইশো গ্রাম আছে। করলা হোক বা উচ্ছে, যে কোনো একটা দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। করলা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, করলার দুই দিকে অল্প অল্প করে কেটে নিয়েছি, একটু বাঁধিয়ে রেখে কেটে নিতে হবে। প্রথমে দেখুন দুই ভাগ করছি, এইভাবে দুই ভাগ ফালি করে নিয়েছি। তারপর আবার করলাটাকে ঘুরিয়ে নিয়ে আবারও এইভাবে কেটে নিচ্ছি। দেখুন একটু বাঁধিয়ে রেখে এইভাবে চার ভাগ করে নিয়েছি। এবার হাত দিয়ে হোক বা ছুরি দিয়ে অথবা স্পুনের পিছন দিক দিয়েও করলার মধ্যে যে দানাগুলো আছে সেই দানাগুলোকে এইভাবে ফেলে দিতে হবে, অর্থাৎ শক্ত দানাগুলো বার করে ফেলে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। একটা রেডি করে নিলাম, সবগুলো কিন্তু একই রকমভাবে আমি রেডি করে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বটি দিয়ে হোক বা ছুরি দিয়ে, যার যেটা সুবিধা হয় সেইভাবেই কেটে নেবেন। সমস্ত করলাগুলো কেটে আমি রেডি করে নিয়েছি, একই রকমভাবে দানা বার করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম তাই আর এখন আর ধুয়ে নেব না। এখানে আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ, একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম, আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নেব, যাতে লবণ হলুদ করলার মধ্যে খুব ভালোভাবে যেতে পারে। একটু আঙুল দিয়ে এইভাবে লবণ হলুদ ভিতরের দিকেও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলের মধ্যে আন্দাজ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে গুলে নিয়ে তারপর উচ্ছে বা করলা যেটাই নেন সেটা ভিজিয়ে রাখতে পারেন। দেখুন মাখতে মাখতে বেশ একটু জল বেরিয়েছে। আমি এখানে লবণ হলুদ দিয়ে মেখে দশ মিনিট ম্যারিনেশনে রাখবো। এবার একটা মিক্সিং জার নিয়ে এসে মিক্সিং জারের মধ্যেই আমি দুটো টমেটো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এই রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে তিন টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল দিচ্ছি, তবে নারিকেলের পরিবর্তে যে কোনো বাদাম ভিজিয়ে নিয়েও দিয়ে দিতে পারেন।
এবার মিক্সিং জারে দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। দেখুন মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। এবার আগেই যে আমি করলাগুলো লবণ হলুদ মেখে রেখেছিলাম সব একে একে দিয়ে দিচ্ছি।
গ্যাসের
ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে করলাগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে কোনো রকম ঢাকা দেব না, ঢাকা না দিয়েই উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকা দিয়েও ভেজে নিতে পারেন। উচ্ছে বা করলা যেটাই রান্না করেন, রান্না করে নেওয়ার আগে যদি লবণ হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর রান্না করে নেন তাহলে তেতোর ভাগটা অনেকটাই কম লাগে। আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা বলে উঠিয়ে রাখছি। সমস্ত করলাগুলো উঠিয়ে নিয়েছি। এই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন রাঁধুনি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু মিহি মিহি করেই কুচিয়ে নিয়েছি, সব দিয়ে দিচ্ছি। উচ্ছে বা করলা যেটাই রান্না করেন পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে তিতোর ভাগটাও কিন্তু কম লাগে, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগে, তখন খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ হালকা করে আমি ভেজে নেব, খুব বেশি লালচে করে ভেজে নেব না। কয়েক মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করেই ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজ একটু নরম হয়ে আসা পর্যন্ত মোটামুটি ভেজে নিতে হবে। এবার আমি এখানেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি। এবার আগে যে মিক্সিং জারে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সব দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। মোটামুটি এক থেকে দেড় মিনিট একটু নেড়ে নিয়েই মিক্সিং জার ধুয়ে জল অল্প একটু দিয়ে দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে কালারের জন্য আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। আর আরও সুন্দর কালারের জন্য আমি এখানে quarter teaspoon Kashmiri red chilli powder দিচ্ছি। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই একটু দেবেন। আর এখানে আমি কোয়ার্টার টিস্পুন ধনে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার পর কয়েক মিনিট সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে কয়েক মিনিট খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে আগেই যে করলাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সব দিয়ে দিলাম।
করলা দেওয়ার পর সমস্ত মশলার মধ্যে একটু হালকা হাতেই নেড়েচেড়ে কয়েক মিনিট কষিয়ে নেব। নেড়েচেড়ে কয়েক মিনিট সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মোটামুটি তিন থেকে চার মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি।
তো গরম জল
নিজেদের আন্দাজ মতো জল দিয়ে দেবেন। আমি এখানে এক কাপ গরম জল দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম লো ফ্লেমের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে এসেছি আট মিনিট পর। এবার ঢাকা খুলে নিয়ে করলাগুলো একে একে উল্টে দেব। যেহেতু আমরা করলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম, তাই কিন্তু রান্না হতে সময় বেশি লাগেনি। একবার খুব ভালোভাবে একে একে উল্টে দিলাম। এবার এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কিছুক্ষণ পর সার্ভ করে নেব। এবার একটা সার্ভিং পাত্রে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। আমার মতো করে অন্তত একদিন হলেও উচ্ছে বা করলা এইভাবে রান্না করে দেখুন, দেখবেন বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।